হ্যালো গাইস, সব কেমন আছো? একটা ব্লগ নিয়ে চলে এলাম। এটা আমার লাইফের প্রথম ব্লগ। দেখো গাইস, দেখো কাজ করতে এসেছি, দেখতেই পাচ্ছ এইসব কাজ, রাজমিস্ত্রি। কে কে কাজ করো কমেন্টে জানায়ও। আর আমার ব্লগ ভালো লাগলে কমেন্ট করবে। আর আমরা পার্টনারে আছি, বিহার পার্টনার। কে কে এখানে এসেছো জানাবে। আমার তো এখানে খুব ভালোই লাগছে পার্টনারে এসে। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে কমেন্টে জানাবে আর সাবস্ক্রাইব করবে ইউটিউব চ্যানেলটা। দেখো গাইস, সব গাঁথনি করেছি আমি সবগুলো। এরকম প্রত্যেক দিন একটা করে ব্লগ আনবো। লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও ব্লগ আনবো, ভালো ভালো ব্লগ আপনাদের জন্য।